তো আমি আপনাদেরকে এমন একটি সিক্রেট Online App দিব, যেটার মাধ্যমে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। একদম ফ্রিতে আপনারা এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, কোনো ডিপোজিটের প্রয়োজন নেই, একদম। তো সবার প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা এখান থেকে সার্চ বারে সার্চ করবেন my worker job. Search করার পর আপনারা এখান থেকে গোতে টিপ দিয়ে এখানে অনেকগুলো ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটগুলোর মধ্যে আপনারা এই যে এখানে my work job micro and freelancing লেখা যে আছে না, এটা টিপ দেবেন, আপনারা মোবাইলের থেকে freelancing করতে পারবেন একদম ফ্রিতে। এখানে কোনো টাকা লাগবে না। আপনারা এখান থেকে 50 থেকে 100 ডলার পর্যন্ত কামাতে পারবেন। নিচে দেখেন কত মানুষ এখানে কাম করে, কত টাকা দেওয়া আছে। সো আপনারা একটা আইডি খোলার জন্য সর্বপ্রথমে থ্রি ডটে টিপ দিবেন। থ্রি ডটে টিপ দেওয়ার পর রেজিস্টারে টিপ দিবেন। যাদের আইডি খোলা নেই তাদেরকে রেজিস্টারে টিপ দিয়ে এখানে নাম দিবেন। আমি এক্সাম্পল একটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক্সাম্পলের জন্য এসএসএস দিয়ে দিলাম। এখন এখানে আমি যে কোনো তোমাদের একটা ইমেল দিতে হবে, সেদিকে আমি আমার যে কোনো একটা ইমেল চুজ করে দিয়ে দিলাম। আমি এখানে ইমেলটা দিলাম আমাদের। আর এখানে আপনার একটা যে কোনো একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলবে, যে আপনার পাসওয়ার্ড দিয়ে পরে লগ ইন করতে পারবেন। এই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে পরে আপনারা লগ ইন করে নিতে পারবেন। সো আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিলাম। সো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইয়ে এসে যে verification, I am not robot verification এটা আইসে। এটা তো আপনারা পারেনই, না পারলে এখানে চাইছে বাইসাইকেল, আমরা এখানে বাইসাইকেলের উপর টিক মার্ক করে দেবো, স্কিপে দিব। পরে আরেকটা আছে বাইসাইকেলের উপরে ই করা যাবে, আমাদের নো প্রবলেম এগিয়ে গেল। এখন এখানে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে যখন টিপ দিব, আমাদের সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট খুলে গেল। এই দেখতে পাচ্ছেন এখানে কত কত টাকা, এখানে 100 টাকা ইনস্ট্যান্ট পেমেন্ট সহ ফেসবুক জব হাজার হাজার। আপনারা মোর জবে কিন্তু অনেকগুলা জব নিয়ে নিতে পারেন। এগুলো দেখেন $50 পর্যন্ত, 50 ডলারকে যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তো এখানে আসি 6000 টাকা। 6000 টাকা আপনারা একটা কাম করে 6000 টাকা পাচ্ছেন। তো এই বাকিগুলো কাজ করলে তো আপনাদের কাছে পয়সা আর পয়সা থাকে। এইভাবে আপনারা অনেক টাকা কামাতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেন।